একশো এম্পিয়ার একটা ব্যাটারি এক হাত দিয়ে আপনি উঠিয়ে ফেলতে পারবেন।
অনেক হালকা।
এই যে সোলারের সাবমারসিবল পাম্প আর সোলারের টিউবওয়েল পাম্প। তো যারা আসলে সেটিংটা বোঝে না তাদের জন্য এই যে প্যাকেজ করা হয়েছে, চার হাজার পাঁচশো ওয়াট লোড দিতে পারবেন। একটা এসি, পানির মোটর, ফ্রিজ। এই প্যানেলটা দুই পাশে আউটপুট পাবেন, সামনেও পাবেন, আবার এই যে পিছনেও পাবেন। বায়োফেসিয়াল পাঁচশো ওয়াট লোড দেওয়া যাবে।
জি, পাঁচশো ওয়াট লোড দেওয়া যাবে,
ভাই এটা প্রাইসটা একটু বলে দেন। কতগুলো হাইব্রিডের প্যাকেজ সাজানো হয়েছে আমরা এক এক করে দেখাবো।
চালাতে পারবে। এখানে লেখা আছে সিলিং ফ্যান চারটি, টিভি এর ভিতরে যে লিথিয়াম ব্যাটারি সহ এই লাইটটার,
সিলিং ফ্যান চারটি, হ্যাঁ, ডিজেডিসির লিথিয়াম ব্যাটারি একশো এম্পিয়ার, ডিজেডিসির হাইব্রিড ইনভার্টার। আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন যদি চান যে সিলিং ফ্যান নেবেন না।
এটাও একশো ওয়াট, ওইটা দেড়শো ওয়াট, ওটা ফ্লেক্সিবল।
হ্যাঁ, ওই যে আচ্ছা বাস করা যায়। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন প্রচুর প্যানেল ডিসপ্লে করে রাখা আছে। এখানে আছে সোলার হাইব্রিড ইনভার্টার, এছাড়া আপনারা সোলার আইপিএস, শুধু আইপিএস সব কিন্তু এখানে পাবেন। স্ট্রিট লাইটগুলো পাবেন, অ্যাসিড ব্যাটারি পাবেন, লিথিয়াম ব্যাটারি পাবেন। মোট কথা এ টু জেড কালেকশন সোলারের এখানে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে সাইফুল ভাই। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো সাইফুল ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন,
আমাদের লোকেশনের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার এরশাদ মার্কেট, এক নম্বর ভবন, উনসত্তর দ্বিতীয় তলা, উনসত্তর নম্বর দোকান,
আর প্রতিষ্ঠানের নাম কি?
জার্মান সোলার কর্পোরেশন।
জার্মান সোলার কর্পোরেশন। দর্শক এটা হচ্ছে নবাবপুর এবং গুলিস্তানের মাঝখানে কাপ্তান বাজার ভবন নাম্বার এক, সোলারের বৃহত্তম পাইকারি মার্কেট।
জি ভাই, জি
তো আপনারা এখান থেকে এগুলো নিয়ে নিয়ে কিন্তু ব্যবসাও করতে পারবেন, এছাড়া নিজেরা ব্যবহার করার জন্য নিতে পারবেন।
জি।
তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। সাইফুল ভাই, সর্বপ্রথম আমাদেরকে কি দেখাতে চাচ্ছেন?
সর্বপ্রথম আমি আপনাদের কিছু প্যানেলের সাথে পরিচয় করাই দিব।
সোলার প্যানেল।
জি জি।
আচ্ছা, আপনার পিছনে তো দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা শুরু করি। এটা কত ভোল্টের?
তার আগে বলি, বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট সমস্ত ব্র্যান্ড এবং বিভিন্ন ব্র্যান্ডের আছে আমার কাছে।
আচ্ছা, এই যে এটা কত ওয়াট ভাই? এই যে হ্যাঁ,
একশো ওয়াট মনো সোলার প্যানেল, দুইশো ওয়াট মনো সোলার প্যানেল, এটা একশো পঞ্চাশ ওয়াট মনো সোলার প্যানেল, এবং এটা হলো লুমিনাস একশো পঞ্চাশ ওয়াট প্যানেল।
এই যে এটা রিচ কত ভাই? রিচ সোলার একশো পঞ্চাশ। এটা কত? এটা এটা কি লুমিনাসের?
জি জি, লুমিনাস, এটা একশো ওয়াট।
দর্শক দেখুন, এটাকে এই যে ভাই, এটা অরিজিনাল লুমিনাস।
জি জি।
দর্শক যারা লুমিনাসের প্যানেল খুঁজতেছেন এটা দেখতে পারেন। এটা কত ওয়াট?
এটা হলো আপনার দেড়শো ওয়াট।
এটা দেড়শো ওয়াট। এটা কত ওয়াট?
জি জি। এটা আপনার একশো ওয়াট, এটাও একশো ওয়াট, ওইটা দেড়শো ওয়াট, ওটা ফ্লেক্সিবল।
এই যে এখানে যেটা আছে, হ্যাঁ ওই যে আচ্ছা বাস করা যায়, ওই যে ওটা আর ওটা, হ্যাঁ পঁচাশি ওয়াট।
জি জি, ভাঁজ করা যায়। এটা হলো আলো সোলার প্যানেল। জি জি।
আর ভাই এখানে তো বড় একটা দেখতে পাচ্ছি, এটা কত
এখানে বড় দেখতে পাচ্ছেন, এটা জিঙ্কো পাঁচশো আশি ওয়াট।
ভাই? পাঁচশো আশি ওয়াটের প্যানেল, এত বড় ভাই।
জি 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 জি
এন টাইপ মনোফেসিয়াল মডিউল, এটার অর্থ কি?
জি জি জি। এটা হচ্ছে যে শুধুমাত্র অনেক সময় বায়োফেশিয়াল মার্কেটে আসছে, এটা হলো সামনে থেকে আপনার আউটপুট দিবে, মনোফেশিয়াল মানে সামনে থেকে আপনার আউটপুট দিবে এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর একটা আছে বায়োফেসিয়াল, দুই দিক থেকে হিসেবে।
সেটাও আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই পাশে আরো একটা আছে ভাই, এটা কত ওয়াট?
এটা হচ্ছে লঞ্জি পাঁচশো পঁচাত্তর ওয়াট।
এটা কি লঞ্জি কোম্পানির প্যানেল?
জি, লঞ্জি বায়োফেশিয়াল।
বায়োফেসিয়াল বলতে বাই বায়োফেসিয়াল।
এটা এটা পিছন থেকেও আউটপুট এটা পাওয়া যাবে।
আচ্ছা, এই প্যানেলটা দুই পাশে আউটপুট পাবেন, সামনেও পাবেন, আবার এই যে পিছনেও পাবেন। বায়োফেসিয়াল প্যানেল বলা হয় এগুলাকে। আর দেখুন এই যে কানেকশনগুলো কত কোয়ালিটিফুলভাবে দেওয়া হয়েছে, আর প্যানেলটা কিন্তু অনেক ভারী, আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভাই এটা কত ওয়াট বললেন?
এটা পাঁচশো পঁচাত্তর ওয়াট, হাইমো সিক্স।
পাঁচশো পঁচাত্তর। হ্যাঁ হ্যাঁ, বারো ভোল্টেরগুলো কীরকম প্রাইস আছে একটু ধারণা দিবেন?
বারো ভোল্টের আপনার বাইশ টাকা থেকে শুরু করে আপনার এদিকে পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি টাকা করে আছে।
মানে আপনার কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন দামের হয়।
কোয়ালিটি বিভিন্ন রেট আছে।
হ্যাঁ আচ্ছা, দেখা যাচ্ছে যারা পপুলার ব্র্যান্ডের নিবে তাদের ক্ষেত্রে একটু প্রাইসটা বেশি হবে।
হ্যাঁ, এটা তো স্বাভাবিকভাবে যেরকম ব্র্যান্ডের কিছু প্যানেল আছে সেগুলো তো দাম বেশি হবেই।
হ্যাঁ বেশি হবে। আর চব্বিশ ভোল্ট কত আছে আপনার কাছে?
চব্বিশ ভোল্টটা আমার কাছে আসে ছয়শো দশ ওয়াট পর্যন্ত।
দশ। হ্যাঁ
এখন আপনাকে আমি এর আগে দেখাইছি হলো পাঁচশো পঁচাত্তর ওয়াট, এবং আপনাকে জিঙ্কো দেখাইছি, হ্যাঁ পাঁচশো আশি ওয়াট দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো আশি আশি চব্বিশ ভোল্ট ছয়শো দশ ওয়াট পর্যন্ত আপনাদের কাছে আছে।
জি জি জি।
ভাই চব্বিশ ভোল্ট প্রাইসটা কীরকম হয়?
চব্বিশ ভোল্টের আপনার আঠারো টাকা থেকে শুরু করে আপনার এর অনেক উপরে আছে আর কি।
আচ্ছা, আঠারো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে। তো ভাই একটা বিষয় হচ্ছে, এখন যদি কেউ সোলার সেট আপ নেয় তাহলে কি ভালো হবে তার জন্য?
আসলে এখনই আপনার সোলার সেট আপ নেওয়ার সময়, কারণ কিছুদিন পরেই কিন্তু দাম বেড়ে যাবে।
আচ্ছা, তো দর্শক গরম কিন্তু চলেই আসতেছে, আর আপনারা জানেন যে কয়েক বছর ধরেই গরম আসলে কিন্তু এই সোলারের প্রোডাক্ট, চার্জার, ফ্যান এগুলোর দামটা কিন্তু অনেক বেড়ে যায়।
জি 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 জি
তো আপনারা আপনারা যারা সোলারের প্রজেক্ট করতে চান, সোলারের মালামাল নিতে চান, এখন যদি নিয়ে নেন তাহলে কিন্তু অনেক কমে আপনারা এগুলো নিতে পারবেন।
জি।
যেমন ভাই যেটা বললো যে আঠারো টাকা ওয়াট, এই আঠারো টাকা ওয়াট কিন্তু গরম আসলে পাবেনই না, যত খারাপ প্যানেলই হোক। এই যে এখানে যা রাখা আছে ফার্স্টে এগুলোই দেখবো। এখানে কি কি ইনভার্টার রাখা আছে?
এখানে যেরকম এখানে আছে, বা এটা সবচেয়ে মোস্ট পপুলার একটা ব্র্যান্ড গ্রোয়াট, পাঁচ কিলো গ্রোয়াট, জি হাইব্রিড
গ্রোওয়াট। আচ্ছা, এর পাঁচ কিলো। আচ্ছা দর্শক আমি একটু বলে দেই, দেখুন এই দেখুন গ্রোওয়াট, তারপরে এখানে আছে ডিজেডিসি, এখানে আছে সানমুন, এছাড়া অন্য অন্যগুলোও পাবেন।
ডিজেডিসি,
তো ভাই এটা কি পাঁচ কিলো?
হ্যাঁ পাঁচ কিলো।
কত ওয়াট লোড দেওয়া যাবে?
পাঁচ কিলোতে আপনি সাড়ে চার হাজার ওয়াট প্যানেল লোড দিতে পারবেন।
সাড়ে চার হাজার ওয়াট লোড দেওয়া যাবে। তাহলে তো আপনার এসি, তারপর ফ্রিজ
জি জি জি। ফ্রিজ, তার মানে একটা বড় ফ্যামিলির জন্য যা যা দরকার সবই পাবেন।
সবই পাবেন। তো দর্শক আপনারা চার হাজার পাঁচশো ওয়াট লোড দিতে পারবেন একটা এসি, পানির motor, fridge, ceiling fan, A to Z আপনারা এই একটা মেশিন দিয়ে চালাতে পারবেন।
জি জি জি, সবই চলবে। G G,
তো বিস্তারিত জানতে আপনারা ফোন দিবেন। তো ভাই এই যে এটা তো দেখতে পাচ্ছি ডিজেডিসি।
হ্যাঁ জি জি, ডিজেডিসি,
হ্যাঁ ডিজেডিসি কিন্তু কিছুদিন ধরে মানে কয়েক বছর ধরে ভালো পপুলার হচ্ছে।
হ্যাঁ জি জি জি,
তো ডিজেডিসির এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
ডিজেডিসি এটাতে থ্রি পয়েন্ট ফাইভ কিলো, এটা তিন হাজার ওয়াট ওয়াট প্যানেল আপনি লোড দিতে পারবেন।
মানে তিন হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি জি।
তা তিন হাজার ওয়াট লোড দিতে গেলে এটা প্যানেল ব্যবহার করতে হবে কত ওয়াট?
এর প্যানেল ব্যবহার ব্যবহার যদি প্যানেল দিতে চান তাহলে তিন হাজারও দিতে পারবেন, আবার তিন হাজারের কিছু কমও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, বেশিও দিতে পারবেন।
কমও দেওয়া যাবে, আবার একটু বেশিও দেওয়া যাবে। বেশি দিলে আউটপুট ভালো হবে আর কি।
হ্যাঁ, ডিজেডিসির ব্যাটারিও আছে আমার কাছে।
আচ্ছা দর্শক আমরা ব্যাটারিটা দেখাবো। ভাই একটু তুল কষ্ট করে তুলবেন।
যে
হ্যাঁ দর্শক দেখুন, যারা ডিজেডিসি পছন্দ করেন, ডিজেডিসির লিথিয়াম ব্যাটারি একশো এম্পিয়ার, ডিজেডিসির হাইব্রিড ইনভার্টার, লিথিয়াম ব্যাটারিগুলো নাকি অনেক হালকা হয়।
এই লিথিয়াম ব্যাটারি মূলত হালকার জন্যই এটা মোস্ট পপুলার পপুলার এবং আউটপুটটাও খুব ভালো হয়।
ভাই কত কত এম্পিয়ার আছে লিথিয়াম আপনার কাছে?
এটা পঞ্চাশ এম্পিয়ার, একশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার।
আর এটা হচ্ছে একশো এম্পিয়ার। দর্শক দেখুন, একশো এম্পিয়ার একটা ব্যাটারি এক হাত দিয়ে আপনি উঠিয়ে ফেলতে পারবেন।
জি জি জি, অনেক হালকা।
আর এটা কিন্তু ডিজেডিসির। ভাই গ্যারান্টি কত দিনের এগুলা?
তিন বছর একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছর।
তিন বছর বলেন।
এবার আমার কাছে তিন কিলো সানমুন হাইব্রিড ইনভার্টার।
হ্যাঁ, সানমুনের তিন কিলো। ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
জি জি জি, এটা আপনি মিনিমাম আপনার ছাব্বিশশো ওয়াট প্যানেল লোড দিতে পারবেন।
মানে ছাব্বিশ ওয়াট লোড দেওয়া যাবে। তো ছাব্বিশ ওয়াট লোড দিলে কিন্তু ভাই ফ্রিজ চালাতে পারবে, মোটরও চালাতে পারবে, মানে লোড ক্যালকুলেশন করে মোটর চালাতে পারবেন, সিলিং ফ্যান, মানে এ টু জেড আপনারা কিন্তু এরকম একটা ইনভার্টার দিয়ে চালাতে পারবেন।
জি জি জি, হ্যাঁ অবশ্যই ফ্রিজ তো কোনো ব্যাপারই না। জি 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 জি
ভাই এই যে এখানে তো তিনটা ব্র্যান্ড আছে ইনভার্টার, আর কি কি ব্র্যান্ডের ইনভার্টার অ্যাভেলেবেল আপনার কাছে?
জি, আমার কাছে এইচ ইনভার্টার আছে, সাকো আছে, এরপরে ইন্ডিয়ান কিছু আরও হাইব্রিড ইনভার্টার আছে, চায়না আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর সাকো। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে মানে প্রচলিত যত ইনভার্টার আছে যদি কাস্টমার চায় আপনি দিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, তো দর্শক যে কোনো ইনভার্টার কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন।
জি,
আর ভাই নিচে তো একটা আছে, এটা কি? এটা কি সোলার?
নিচে হলে সোলার আইপিএস, হ্যাঁ এক্সিট এক্সিট, হ্যাঁ সাতশো ভিএ পাঁচশো ওয়াট লোড দেওয়া যাবে।
আচ্ছা, এটা কি সোলার আইপিএস? ভাই এটা কি ব্র্যান্ডের? এক আচ্ছা, একজাক্ট ব্র্যান্ডের সাতশো বিএল, পাঁচশো ওয়াট লোড দেওয়া যাবে। ভাই এটা প্রাইস যথেষ্ট, ছোট ফ্যামিলির জন্য বেস্ট, পাঁচশো ওয়াট লোড দেওয়া যাবে।
এটা ছোট ফ্যামিলির জন্য যথেষ্ট। জি, পাঁচশো ওয়াট লোড দেওয়া যাবে।
ভাই এটা প্রাইসটা একটু বলে দেন, আশেপাশে বলে দেন যে এত আশেপাশে বলেন।
এইটা এইটার প্রাইস আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি জি, এখন নিলে একটু কম হবে।
আচ্ছা, এখন নিলে কম হবে আর কি, পরে কিন্তু বেড়ে যেতে পারে।
জি জি জি
আরে যে দর্শক, এটা কিন্তু সোলার আইপিএস, শুধু আইপিএস নিলে কিন্তু আরো দামটা কম হবে।
জি জি জি
যারা আসলে বুঝতে পারে না যে কোন হাইব্রিড ইনভার্টারের সাথে কত ওয়াট প্যানেল হলে ভালো হয়, কোনটায় কি কি চালানো যাবে, এগুলো যারা আসলে বুঝতে পারে না তাদের জন্য কিন্তু এই যে প্যাকেজ সিস্টেম করা হয়েছে।
জি জি,
তো প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আপনারা হাই কোয়ালিটি পাবেন, ওটাও আপনারা বুঝে নেবেন, কোনো সমস্যা নাই, যাচাই বাছাই করে নেবেন। তো যারা আসলে সেটিংটা বোঝে না তাদের জন্য এই যে প্যাকেজ করা হয়েছে। তো ভাই আমাদেরকে একটা প্যাকেজ দেখিয়ে দিবেন যে ওই প্যাকেজের সাথে আপনারা কি কি দিবেন। হ্যাঁ
আসলে এই প্যাকেজের সাথে একটা প্যাকেজ ইনস্টলেশন করার জন্য যা যা দরকার এর ভিতরে সব সব দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া আছে।
যেরকম আপনি দেখতে পাচ্ছেন তিন কিলো সোলার হাইব্রিড ইনভার্টার, এটা কিন্তু সানমুন তিন kilo solar hybrid inverter.
hybrid inverter, মানে এই প্যাকেজটার মধ্যে কি কি আছে আমরা দর্শকদের দেখাবো।
জি জি জি
ভাই একটা ইনভার্টার থাকবে, আর কি থাকবে?
হ্যাঁ জি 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 জি, দুইশো এম্পিয়ার আইপিএস ব্যাটারি, আইপিএস এরকম এই যে ভলভো দুইশো এম্পিয়ার আইপিএস ব্যাটারি।
আচ্ছা, আইপিএস ব্যাটারি থাকবে। এই যে যে হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম দুইশো এম্পিয়ার ব্যাটারি কয়টা থাকবে ভাই?
জি জি জি
এরকম ব্যাটারি দুই পিস।
জি জি জি, দুই পিস থাকবে,
ও দুইশো এম্পিয়ার দুই পিস ব্যাটারি পাবেন দর্শক দেখুন, দুই পিস।
জি দুই পিস। জি জি,
আর আপনার আঠারোশো ওয়াটের সোলার প্যানেল।
আঠারোশো ওয়াট মনো সোলার প্যানেল, এ গ্রেডের মনো সোলার প্যানেল, তিন পিস, অর্থাৎ হ্যাঁ তো হ্যাঁ।
আচ্ছা, এটা কি মানে তিন পিস করে টোটাল আঠারোশো ওয়াট। আর আর কি থাকবে?
এরপরে সিক্স আর এম তামার কেবল, হ্যাঁ, ষাট ষাট ফিট এবং ব্যাটারি কেবল তামার দুই সেট, প্যানেল স্ট্রাকচার চার সেট এবং সার্কিট breaker তিন piece, DB বক্স এক piece, nut bolt tape cable tie cable clip, মানে অ্যাক্সেসরিজ যা যা লাগে একটা কাগজ থাকলেও সেটা আপনি পেয়ে যাবেন।
ষাট ফিট ব্যাটারি কেবল, হ্যাঁ হ্যাঁ, আর প্যানেল স্ট্রাকচার, সার্কিট ব্রেকার তিন piece, DB box এক piece, nut bolt tape cable type cable এক সেট। হ্যাঁ হ্যাঁ। তো দর্শক আপনারা প্যাকেজে মানে ফিটিং করার জন্য যা যা লাগে screw nut A to Z আপনারা কিন্তু পাবেন।
জি জি।
আর আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু তাদের নাম লেখা আছে, ঠিকানা, মোবাইল নাম্বার সব দেওয়া আছে। এখানে লেখা আছে গ্যারান্টি সহ দক্ষ ইঞ্জিনিয়ার যারা ফিটিং করা হয়। আর ভাই ফিটিং এর বিষয়টা একটু বলে দিবেন, ফিটিং এর।
ফিটিংয়ের ব্যাপার আছে, অনেক সময় আমরা অনেক কাস্টমারকে আপনার সৌজন্যমূলক অনেক সময় ফিটিং করে দিতে হয় এবং বিভিন্ন কথাবার্তা যদি আমাদের সাথে মিলে যায় তাহলে অনেক সময় আমাদের ফ্রিও অনেক সময় সেট আপ দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ফিটিংটা করে দেন।
জি জি।
তো দর্শক এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যদি বড় প্যাকেজ নেন, আবার মানে প্যাকেজ অনুযায়ী কিন্তু ফিটিংটা আপনারা ফ্রি পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনারা ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। কতগুলো হাইব্রিডের প্যাকেজ সাজানো হয়েছে আমরা এক এক করে দেখাবো। তো এখানে কিন্তু আমরা একষট্টি হাজার পাঁচশো টাকার একটা দেখতে পাচ্ছি। ভাই কি কি চালাতে পারবে এটা বলেন আগে।
এখানে চালাতে পারবে, এখানে লেখা আছে সিলিং ফ্যান চারটি, টিভি যত বড়ই হোক সমস্যা হবে না একটি, লাইট আট লাইট আটটি এবং ওয়াইফাই একটি।
সিলিং ফ্যান চারটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটি, হ্যাঁ
প্যাকেজ মূল্য একষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এই প্যাকেজে যা যা থাকতেছে, এক কিলো সোলার ইনভার্টার এবং একশো তিরিশ এম্পিয়ার আইপিএস ব্যাটারি একটি এবং আটশো watt A grade mono সোলার প্যানেল চারটি, সিক্স আর এম তামার কেবল ষাট ফিট, ব্যাটারি কেবল তামার এক এক সেট, প্যানেল স্ট্রাকচার চার সেট, সার্কিট ব্রেকার তিন পিস, ডিবি বক্স এক সেট এবং এটার সাথে ছোটো ছোটো অ্যাক্সেসরি যা আছে nut bolt tape cable tie cable clip এবং দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আমরা বিশ্বস্ততার সাথে এটা ফিটিং করে থাকি সারা বাংলাদেশ।
ইনভার্টার, হ্যাঁ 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 হ্যাঁ, ডিবি বক্স অ্যাক্সেস সবই পাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আমি একটু বলি, দেখুন মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজে কিন্তু আপনারা এ টু জেড সব পেয়ে যাবেন। আপনাদের মোটামুটি দেখা যাচ্ছে চার পাঁচ রুমের যে একটা বাসা বাড়ি থাকে তাদের জন্য এটা কিন্তু এনাফ।
জি জি।
আচ্ছা ভাই এরপর আরও দেখাবো,
এরপরে এরপরে যেটা দেখবো শুধুমাত্র সোলার প্যাকেজ,
যাদের বাজেট একেবারে কম তারা কিন্তু এই যে নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন পঞ্চাশ ওয়াটের সোলার প্যাকেজ। কি কি থাকবে এই যে এখানে সব লেখা,
পঞ্চাশ ওয়াট সোলার প্যাকেজের সাথে মনো সোলার প্যানেল তিরিশ বছরের গ্যারান্টি এবং বিশ এম্পিয়ার সোলার ব্যাটারি পাঁচ বছরের গ্যারান্টি এবং দশ এম্পিয়ার দশ এম্পিয়ার চায়না কন্ট্রোলার এক পিস, বারো ইঞ্চি টেবিল ফ্যান এক পিস, পাঁচ ওয়াট বাল্ব অথবা টিউব যেটা নিতে চান তিন পিস, সত্তর ছিয়াত্তর কেবল যেটা খুব উন্নত মানের দশ গজ এবং তেইশ ছিয়াত্তর ওয়ারিং কেবল তিরিশ গজ, ব্যাটারি কেবল এক সেট, স্ট্রাকচার নাট সহ যেটা এক set, cable clip tape cable tie এক বক্স, সুইচ একটা।
তিরিশ বছর গ্যারান্টি, হ্যাঁ, বিশ এম্পিয়ার গ্যারান্টি, হ্যাঁ আচ্ছা, এক পিস টিউব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ গজ, তিরিশ গজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইচ একটা। তো দর্শক এই যে সম্পূর্ণ প্যাকেজটার মূল্য মাত্র নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ ওয়াট। এরপর কত ওয়াট দেখব?
এরপরে আপনি যেটা দেখতে পাবেন একশো ওয়াটের, কাস্টমারের মানে খুব বেশি চাহিদা হলো একশো ওয়াটের প্যাকেজ।
একশো ওয়াট, হ্যাঁ চাহিদা একশো ওয়াট। আচ্ছা এটা হচ্ছে সতেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি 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 সতেরো হাজার সাতশো সাতশো পঞ্চাশ টাকার ভিতরে একশো ওয়াট মনো সোলার প্যানেল, যেটা বলেছি বিশ বছর গ্যারান্টি, এবং ষাট এম্পিয়ার সোলার ব্যাটারি পাঁচ বছর guarantee, ten ampere China controller এক বছরের এক পিস পাবেন, বারো ইঞ্চি টেবিল ফ্যান দুই পিস পাবেন।
ভাই কি কি থাকবে? হ্যাঁ হুম
এখানে ইন্টারেস্টিং ব্যাপার, দুই পিস ফ্যান পাবেন ষোলো ইঞ্চি এবং বারো ইঞ্চি, দুই পিস করে পাচ্ছেন।
বারো ইঞ্চি ভাই চার পিস।
জি, মোট চার পিস এখানে।
দর্শক দেখুন একশো আট প্যাকেজে পাবেন চার পিস টেবিল ফ্যান।
জি
যাদের ফ্যান যাদের বেশি দরকার এটা কিন্তু দেখতে পারেন। হ্যাঁ
জি জি পাঁচ ওয়াট বাল্ব থাকবে, টিউব থাকবে পাঁচটি, সত্তর ছিয়াত্তর কেবল থাকবে দশ গজ, তেইশ ছিয়াত্তর কেবল থাকবে দশ গজ, নব্বই গজ, হ্যাঁ তেইশ ছিয়াত্তর কেবল থাকবে নব্বই গজ, ব্যাটারি কেবল এক সেট, স্ট্রাকচার সহ এবং যাবতীয় সেটিং সেটিং করার জন্য যা যা লাগে সব এর ভিতর দেওয়া আছে।
হুম নব্বই গজ। হ্যাঁ হ্যাঁ ব্যাটারি কেবল এক সেট। হ্যাঁ হুম সব সব থাকবে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
একটু বেশি রেট এবং একটু কম রেটের ভিতর রাখার চেষ্টা করছি।
আচ্ছা দর্শক দেখুন এই যে একশো ওয়াট হচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো পঞ্চাশ, আবার একশো ওয়াট হচ্ছে সতেরো হাজার সাতশো পঞ্চাশ।
জি জি জি
যারা একশো ওয়াট একটু কম দামে নিতে চান নিতে পারবেন, একটু বেশি দাম যারা নিতে চান নিতে পারবেন। যে একশো ওয়াট এটা তো প্রাইসটা কম, তো এখান থেকে কি কমবে?
এটা কমবে শুধুমাত্র ব্যাটারি এম্পিয়ারটা কমবে, আর সব ঠিক থাকবে।
ও আচ্ছা আচ্ছা, এখানে তিরিশ হবে আর আগেরটাই ছিল ষাট।
জি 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 ষাট এম্পিয়ার।
তো দর্শক যাদের একটু যারা একটু কম প্রাইসে নিতে চান আপনারা কিন্তু এটা দেখতে পারেন।
জি জি জি
এখানে কিন্তু তিরিশ এম্পিয়ার ব্যাটারি কমিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যদি চান ফ্যান কমিয়ে ব্যাটারি বাড়িয়ে নেবেন এই টাকার মধ্যে, বা অন্য কিছু কমিয়ে ব্যাটারি বাড়িয়ে নেবেন, এই সুযোগ কিন্তু থাকবে। তো এরপরে যারা আরও বড় নিতে চায় সোলারের প্যাকেজ, এই দেখুন একশো পঞ্চাশ ওয়াট একত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। ভাই এটার মধ্যে কি কি থাকবে বলেন?
একত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকার ভিতরে দেড়শো ওয়াট একশো পঞ্চাশ ওয়াট মনো সোলার প্যানেল বিশ বছরের গ্যারান্টি, একশো এম্পিয়ার সোলার ব্যাটারি পাঁচ বছরের গ্যারান্টি, তিরিশ এম্পিয়ার চাইনা কন্ট্রোলার একটি, তিপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান একটি, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান, বারো টেবিল ফ্যান এবং বারো ইঞ্চি টেবিল ফ্যান দুইটা পাবেন, একটা একটা করে দুইটা পাবেন।
গ্যারান্টি একশো এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, হুম হুম দুইটা। আচ্ছা ভাই তেপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান থাকবে দেড়শো ওয়াটে।
জি জি তিপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান থাকবে। জি জি
তো দর্শক আমরা আরও একটু দেখিয়ে দিচ্ছি আর কি পাবেন। টিউব লাইট পাবেন পাঁচ পিস।
হ্যাঁ, সত্তর ছিয়াত্তর কেবল পাবেন দশ গজ, তেইশ ছিয়াত্তর ওয়ারিং কেবল পাবেন নব্বই গজ, ব্যাটারি কেবল পাচ্ছেন এক সেট, স্ট্রাকচার নাট সহ পাচ্ছেন এক এক সেট, কেবল ক্লিপ টেপ এগুলো তো থাকছেই।
হ্যাঁ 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 টেপ ও কেবল টাইপ, হ্যাঁ এগুলো সবই পাবেন। আর একটা বিষয় হচ্ছে এই যে যে প্যাকেজটা আর কি যা যা দেওয়া হয়েছে আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। যদি চান যে সিলিং ফ্যান নেবেন না, আপনারা মাইনাস করে দিবেন, টাকা কিন্তু অনেক কমে যাবে।
জি জি জি
তো এইভাবেও কিন্তু আপনারা নিতে পারবেন। সাইফুল ভাই শুনলাম আপনারাই নাকি স্ট্রিট লাইট আনছেন?
জি জি আমি স্ট্রিট লাইট নিয়ে স্ট্রিট লাইট নিয়ে আসছি, পনেরো ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে জার্মান সোলার, মানে আপনাদের নিজেদের নামে, এটা হচ্ছে বিশ ওয়াট।
জার্মান সোলার। জি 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 বিশ ওয়াট স্ট্রিট লাইট।
আর এই ক্যাটাগরি কি আপনার পনেরো ওয়াটও আছে?
হ্যাঁ, এগুলো পনেরো আছে, তিরিশ আছে, আবার প্যানেলেরও বেশ কম আছে।
হ্যাঁ আচ্ছা ভাই একটু ঘুরাবেন। লিথিয়াম ব্যাটারি কি এখানে? আচ্ছা ব্যাটারিটা কি এখানে দেওয়া হয়েছে?
ব্যাটারি লিথিয়াম ব্যাটারি এর ভিতরে দেওয়া আছে, বিশ এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন নাকি?
এটা ওয়ারেন্টি দিচ্ছি হচ্ছে এর ভিতরে যে লিথিয়াম ব্যাটারি সহ এই লাইটটার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হচ্ছে, তিন বছরের।
হ্যাঁ হ্যাঁ ভাই, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি নিজেদের প্রোডাক্ট বলে দিতে পারছেন।
জি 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 জি।
আর প্যানেল এটার সাথে কত ওয়াট থাকবে?
প্যানেল এটার সাথে আপনার পঁচাশি ওয়াট সোলার প্যানেল পাবেন
আচ্ছা, তো দর্শক দামটা আপনারা জেনে নেবেন, কারণ এই এগুলোর দামটা আসলে ওঠানামা করে, তবে এখন নিলে কিন্তু আপনারা কম দামে নিতে পারবেন।
অবশ্যই। আমার কাছে কিন্তু সোলার পাম্পও আছে, যেগুলো আপনার দুইটা স্যাম্পল আছে, দুইটা আমি আপনাকে দেখাতে পারবো।
হুম হুম
এটা যেরকম আপনার একশো আশি ওয়াটের সারফেস পাম্প, এই টিউবওয়েল থেকে পানি তুলতে পারবেন এবং এর সাথে আপনার দুইশো ওয়াট থেকে তিনশো ওয়াট সোলার প্যানেল দিলে পানি ভরপুরভাবে উঠাতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে টিউবওয়েল থেকে পানি তোলা যায়। হ্যাঁ মানে দেখা যাচ্ছে দুইশো থেকে তিনশো দিলেই হবে।
জি জি জি, সরাসরি আপনি চালাইতে পারবেন।
আচ্ছা, তো এরপরে যেটা আছে ভাই এটা একটু দেখাবেন। হ্যাঁ,
এর এরপরে যেটা আছে এটা হলো সাবমারসিবল পাম্প, সাবমারসিবল পাম্প।
সাবমারসিবল পাম্প, এই যে সোলার প্যানেল দিয়ে পানি উঠানো যাবে।
জি জি জি, আড়াইশো ওয়াটের সাবমারসিবল পাম্প, পাঁচশো ওয়াট প্যানেল দিলে আপনার ভরপুরভাবে পানি উঠবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, দেখা যাচ্ছে প্যানেলটা বাড়িয়ে দিলে প্রেশারটা ভালো পাবে, বিদ্যুৎটা বেশি পাবে।
জি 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 ভাই,
এই জন্য দেখা যাচ্ছে আপনারা সম্ভব হয় তিনশো থেকে পাঁচশো ওয়াটের প্যানেল দিলে সবচেয়ে ভালো হয়।
জি জি জি,
ভাই তো এগুলো তো আপনার কাছে বিভিন্ন সাইজ আছে।
বিভিন্নভাবে রকমের আছে।
হ্যাঁ
আপনারা চাইলে আমাদের ফোন দেবেন, স্ক্রলে দেওয়ার আমার ফোন দেবেন, আমরা সুন্দরভাবে প্যাকেজ সাজিয়ে আপনাদের দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক এই যে সোলারের সাবমারসিবল পাম্প আর সোলারের টিউবওয়েল পাম্প। দর্শক এই ভিডিওতে আমি আপনাদেরকে সোলার আইটেম দেখিয়ে দিলাম। ঠিকানাটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে কাপ্তান বাজার ভবন নাম্বার এক, এটা গুলিস্তান এবং নবাবপুরের মাঝামাঝি হানিফ ফ্লাইওভার পাশে, অনেকে এরশাদ মার্কেট নামেও চিনে। তো প্রতিষ্ঠানের নাম হচ্ছে জার্মান সোলার। আপনারা দ্বিতীয় তলায় চলে আসবেন, পিছনে চলে আসবেন, তাহলে কিন্তু তাদের প্রতিষ্ঠান পেয়ে যাবেন। আর তারপরও চিনতে সমস্যা হলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু আপনাদের বলে দিবে কিভাবে আসতে হবে।
জি।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।